আজকে আমরা union নিয়ে কথা বলবো, এটা কিভাবে structure এর থেকে আলাদা, মেমোরিতে কিভাবে জায়গা নিচ্ছে এবং structure এবং ইউনিয়নের ভেতর পার্থক্যটা কোথায় সেটা আমরা দেখব। তাহলে চলুন শুরু করা যাক। union হলো একটি ডাটা structure যেখানে সবগুলো মেম্বার একটা মেমোরি শেয়ার করে। অর্থাৎ আমাদের ইউনিয়নের ভেতরে যদি অনেকগুলো ফিল্ডও থাকে তার মেমোরি লোকেশন হবে একটাই। সবগুলো ফিল্ডের মাঝে এখানে যে সবচেয়ে বড় যে সাইজটা থাকবে সেটা হবে আমাদের ইউনিয়নের সাইজ। তাহলে চলুন শুরু করা যাক। আমাদের যদি বলা হয় যে প্রোডাক্টের কিছু ইনফরমেশন ফিল্ড আছে, যদি এটা খাবার হয় সেক্ষেত্রে আমরা এর এক্সপায়ারি ডেটটা রাখতে পারি, কিন্তু এটা যদি কোনো কাপড় চোপড় হয় সেক্ষেত্রে এর একটা নির্দিষ্ট কালার থাকে। এখন আমাদের এই দুইটা, একটা কালার এবং আরেকটা হচ্ছে এক্সপায়ারি ডেট। আমাদের ফুডের ক্ষেত্রে এক্সপায়ারি ডেট থাকতে পারে, বাট আমাদের ফুডের ক্ষেত্রে কালারের প্রয়োজন নেই, কিন্তু আমাদের কাপড়ের ক্ষেত্রে এক্সপায়ারি ডেটের প্রয়োজন নেই, কিন্তু সেখানে আমাদের কালারের প্রয়োজন। এর জন্য আমরা union ব্যবহার করতে পারি। union লেখার জন্য আমরা এখানে প্রথমে লিখবো একটা union কিওয়ার্ড, তারপরে আমাদের ইউনিয়নের একটা নাম দেওয়া লাগবে। আমরা এটাই দিতে পারি যে আমাদের এটা প্রোডাক্ট ইনফো, যদি এটা মেটা ইনফরমেশন হবে, এবং শেষে আমরা একটা সেমিকোলন দ্বারা শেষ করব। আমাদের structure এর মতোই এখানে আমরা আমাদের ফিল্ডগুলো লিখতে পারি, অর্থাৎ আমাদের হতে পারে এটা 4 কালার এবং এটা অ্যারে, আমাদের 8টা ক্যারেক্টার হলেই হবে। এবং আমাদের যে দ্বিতীয় ফিল্ডটা থাকবে, অর্থাৎ আমাদের কয়দিন পরে এক্সপায়ার হবে, আমরা এখানে দিতে পারি যে ইন্ট এক্সপায়ারি ডে। এখানে আমাদের একটা বোঝার জিনিস আছে, সেটা হচ্ছে আমাদের এখানে যে দুইটা ফিল্ড আছে, এই দুইটা ফিল্ডের যেখানে আমাদের ম্যাক্সিমাম বিটসটা থাকবে বা ম্যাক্সিমাম বাইটসটা থাকবে তার সাইজ হবে আমাদের প্রোডাক্ট ইনফরমেশন। আমাদের আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের এই 4 কালার এবং এই এক্সপায়ারি ডেজ, এই দুইটার মাঝে যে কোনো একটা আমাদের মেমোরিতে স্টোর হবে। আমরা যদি কালার স্টোর করি তাহলে আমরা কালারকে রিড করতে পারবো, আমরা যদি এক্সপায়ারি ডেজকে স্টোর করি তাহলে আমরা এক্সপায়ারি ডেজকে রিড করতে পারবো। কিন্তু আমরা যদি দুইটাকেই ডাটা প্রোভাইড করি এবং দুইটাকেই অ্যাক্সেস করতে চাই অ্যাট এ সেম টাইম, সেটা কিন্তু আমাদের হবে না। চলুন দেখা যাক। আমরা চাইলে একটা Global Variable ক্রিয়েট করতে পারি, এখানে জাস্ট ইনফো লিখে, তখন আমরা এখানে জাস্ট আমাদের কালার ভেরিয়েবলটা যদি আমরা অ্যাসাইন করতে চাই তখন আমাদের এখানে স্ট্রিং cpy সেটা ব্যবহার করা লাগবে, এবং আমাদের ডেস্টিনেশন হচ্ছে info.color, এবং এখানে আমরা কি ভ্যালু রাখতে চাচ্ছি, ধরা যাক আমরা একটা হোয়াইট কালার রাখবো, সেটা হচ্ছে তারপরে 1 2 3 4 5 6 6 এবং ডান। এবং এই জিনিসটা আমরা প্রিন্ট করতে পারি পুটেসের মাধ্যমে, ডাবল হয়ে গেছে। এরপর আমরা এখানে অ্যাক্সেস করব info.color। এটাকে যদি আমরা রান করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কালারটা প্রিন্ট হয়েছে। কিন্তু আমরা যদি এখন এর ভিতরে আমাদের এক্সপায়ারি ডেটসটাকে অ্যাসাইন করি তাহলে কি হবে, অর্থাৎ আমি এখানে আমাদের যে ইনফোটা আছে info.expiry days, এখানে ধরা যাক আমি 3 অ্যাসাইন করলাম, এখন আমাদের কি হতে পারে, এটাকে যদি আমি রান করি তাহলে আমাদের দেখতে পাচ্ছি এখানে কোনো কিছুই শো করতেছে না। কিন্তু আমরা চাইলে এখানে কি করতে পারি, আমাদের যে এক্সপায়ারি ডেটটা আছে সেটাকে অ্যাক্সেস করতে পারি। এটা যেহেতু ইন্টিজার, আমরা জাস্ট প্রিন্টএফ ব্যবহার করতে পারি। ইন্টিজারের জন্য আমরা এখানে %d \n for new line এবং info dot expiry days, এটাকে যদি আমরা রান করি তাহলে আমরা এখানে 3 দেখতে পাচ্ছি। অর্থাৎ আমরা এখানে যেটা দেখলাম সেটা হচ্ছে আমাদের ইউনিয়নের মাঝে শুধুমাত্র একটা ফিল্ডকে আমরা স্টোর করতে পারি। হয় আমরা 4 কালারকে স্টোর করতে পারবো অথবা আমাদের ইন্ট এক্সপায়ারি ডেজকে স্টোর করতে পারবো। বাই the way, আমি কিন্তু এখানে একটা Global Variable ক্রিয়েট করেছি। আপনারা যদি আগের মতো চান তাহলে এটাকে এইভাবে রাখতে পারেন লোকাল স্কোপে আনার জন্যে। এবং তখন আমাদের কি করা লাগবে, এখানে আমাদের ইউনিয়নটাকে ক্রিয়েট করার জন্য আমরা লিখব ইউনিয়ন, আমাদের প্রোডাক্ট ইনফো, দেন আমাদের ভেরিয়েবল নেম। এবং এটাকে যদি আমি রান করি তাহলে আমাদের আগের মতোই কি ভ্যালু প্রিন্ট হবে। আমরা যদি আমাদের প্রোডাক্ট ইনফরমেশনটাকে খেয়াল করি তাহলে দেখতে পাবো আমাদের দুইটা ফিল্ড আছে, একটা আছে আমাদের কালার আর একটা আছে আমাদের এক্সপায়ারি ডেট। কিন্তু আমাদের এই দুইটাই কি করতেছে, আমাদের একটা সেম মেমোরি লোকেশন শেয়ার করতেছে। অর্থাৎ আমরা এখানে যে ভ্যালুটা অ্যাসাইন করব সে কি করবে, সে এই জিনিসটা গ্র্যাব করতে পারবে। আমাদের স্ট্রাকচারে কি ছিল, আমাদের স্ট্রাকচারে দুইটা ফিল্ডের জন্য দুইটা আলাদা মেমোরি অ্যাড্রেস ছিল, কিন্তু আমাদের প্রোডাক্ট ইনফরমেশন কি করে, একটা মেমোরি লোকেশনই শেয়ার করে তার সবগুলো মেম্বারের জন্যে। আমরা চাইলে কোডে ব্যাক করে আমাদের প্রোডাক্ট ইনফোর যে ইউনিয়নটা আছে এর সাইজটাকে চেক করতে পারি। তাহলে চলুন দেখা যাক। আমি এখান থেকে এই জিনিসগুলো মুছে দিতে পারি এবং এটারও প্রয়োজন নেই। এখানে আমরা লিখব যে সাইজ অফ, যার সাইজ আমরা বের করতে চাই, এবং এর মাঝে আমাদের প্রোভাইড করা লাগে যার সাইজ বের করতে চাই সেটা হবে আমাদের ইউনিয়ন এবং সেটা হবে প্রোডাক্ট ইনফো। এটাকে যদি আমরা রান করি তাহলে দেখতে পাচ্ছি যে এটা আমাদের 8 বাইটস নিয়েছে। আমাদের এইখানে যে 8 বাইটস এটা হওয়ার কারণটা কি, আমরা জানি যে আমাদের যে 4 আছে সেটা হচ্ছে 1 বাইট গ্রহণ করে এবং আমাদের এখানে যে ইন্টিজার আছে এটা হচ্ছে আমাদের মেমোরিতে 4 বাইট স্পেস গ্রহণ করবে। এটাও কিন্তু আপনারা প্রিন্ট করে দেখতে পারেন। অর্থাৎ আমি যদি এখানে জাস্ট লিখি প্রিন্টএফ, আমি এটুকু কপি পেস্ট করে নিই, ইজি হবে। এবং এর মাঝে ইউনিয়ন এর পরিবর্তে আমরা এখানে জাস্ট লিখব যে আমাদের ইন্টিজার, অথবা এখানে আমরা লিখব 4। এবং এটা রান করার মাধ্যমে দেখতে পাচ্ছি যে আমাদের প্রথম যেটা আছে ইন্টিজার তার জন্য এখানে 4 শো করতেছে, পরবর্তী 4-এর জন্য 1 শো করতেছে। এখানে আমরা বলেছি যে 8টা ক্যারেক্টার গ্রহণ করার জন্যে, এর কারণে কি এটা আমাদের সবচেয়ে বড়, এর কারণে আমাদের সাইজটা 8 চলে আসতেছে। আমাদের এইখানে যে কালারটা আছে, কালার কত নিচ্ছে, কালার নেবে হচ্ছে আমাদের 1 গুণন 8, কিন্তু আমাদের যে ইন্টিজার সেটা কিন্তু আবার আমাদের 4 বাইটস। এর কারণে আমাদের এখানে যেহেতু 8 টোটাল, এর কারণে আমাদের মেমোরি অ্যাড্রেসে সবচেয়ে বড় যেটা সেটা সে গ্রহণ করলো।
কিন্তু এটা যদি আমাদের structure হতো তাহলে এর সাইজ কত হতো? চলুন দেখে নেওয়া যাক। আমি জাস্ট এখানে এই জিনিসটা মুছে দিয়ে আমি এই জিনিসটা কপি করব, ঠিক একইভাবে এখানে পেস্ট করব। প্রোডাক্ট ইনফো এখানে 2 দিতে পারি এবং ইউনিয়নের পরিবর্তে আমরা এখানে লিখব স্ট্রাক্ট, এবং এটারও তো সাইজ জানা লাগবে তাই না? এটাকে আমি কপি পেস্ট করে প্রথমে লিখলাম। এখানে আমরা লিখতে পারি যে আমাদের এটা হবে স্ট্রাক্ট এবং এখানে আমি লিখব যে Union. এক্সট্রা একটা জিনিস দিই, দেখতে সুন্দর লাগবে। এবং এর মাঝের অংশটুকু আমাদের রিপ্লেস করা লাগবে, অর্থাৎ এটা হবে আমাদের স্ট্রাক্ট এবং স্ট্রাক্টের যে টাইপ সেটা হচ্ছে আমাদের 2। স্ট্রাক্টের জন্য আমরা এই লাইন এবং ইউনিয়নের জন্য আমরা এই লাইন লিখলাম। এখন যদি আমরা এটাকে রান করি তখন এই জিনিসটা খেয়াল করুন, আমাদের স্ট্রাক্টে কিন্তু 12 বাইটস গ্রহণ করতেছে, কিন্তু আমাদের ইউনিয়নে কত? 8 বাইটস গ্রহণ করে। কারণ আমাদের স্ট্রাকের যে প্রথম যে কালারটা আছে সেটা হচ্ছে আমাদের 8 বাইটস এবং আমাদের যে ইন্টিজারটা ছিল এক্সপায়ারি ডেট সেটা হচ্ছে আমাদের 4 বাইটস। আমরা কিন্তু আরেকটা ফিল্ড এক্সটেন্ডও করতে পারি, সেটা হচ্ছে ধরা যাক আমাদের আরেকটা ইন্টিজার ফিল্ড আছে, সেটা হচ্ছে আমাদের ডেলিভারি ডে, এবং এই জিনিসটা কপি করে আমি আবার উপরে নিয়ে যাব এবং এখানে পেস্ট করব। এবং এখন যদি আমি এটাকে রান করি তাহলে দেখুন আমাদের structure কি হচ্ছে, 16 বাইটস গ্রহণ করতেছে এবং ইউনিয়নে ঠিক 8 বাইটসই আছে। যদিও এটা রিলেভেন্ট না, বাট আপনারা কম্পেয়ার করতে পারতেছেন যে আমাদের স্ট্রাক্ট এবং Union এর সাইজটা কিভাবে নির্ণয় হচ্ছে। অর্থাৎ আমাদের ইন্টিজার দুইটা আছে, তার মানে 4 4 8 বাইটস এবং এখানে যে 8 বাইটস আছে এবং আমাদের কালারের যে 8 বাইটস, টোটাল 16 বাইট জায়গা গ্রহণ করতেছে। আরেকটা মজার জিনিস দেখবেন, চলুন আমরা padding নিয়ে দেখি। এখন ধরুন আমাদের এইখানে কালারে 8-এর পরিবর্তে 9 বাইটস আছে। আমি এটাকেও চেঞ্জ করে দিতে পারি যে 9 বাইটস। এর আউটপুটটা কত হতে পারে আইডিয়া করতে পারেন? দেখুন ভুল হবে আপনাদের। দেখুন প্রথমে আমাদের চলে আসতেছে কত, 12 বাইটস এবং দ্বিতীয়তে চলে আসতেছে 20 বাইটস। এটা কিন্তু ঠিক না, কারণ আমরা জানি যে আমাদের 4-এ আছে কত, 9 বাইটস এবং বাদবাকি যে দুইটা আছে সেটা হচ্ছে 8 বাইটস। অর্থাৎ আমাদের সর্বোচ্চ যে স্পেসটা সেটা আমাদের 9 হওয়ার কথা ছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের 1200 করতেছে। আমাদের স্ট্রাকচারে একটা padding নামে কনসেপ্ট আছে, সেটা হচ্ছে আমাদের মেমোরিতে কিভাবে এটা আসলে এই জায়গা নেয়। আমরা যদি আমাদের ইউনিয়নের ভেরিয়েবলগুলো খেয়াল করি, আমাদের প্রথমে ছিল 4 কালার, তার জন্য আমরা 9টা ব্লক দিয়েছি, 9 বাইটস, এবং ইন্টিজারের জন্য আমাদের 4 বাইটস এবং ডেলিভারি ডের জন্য 4 বাইটস। আমরা যখন সাইজটাকে রিড করতে চাচ্ছি, আমাদের এটা কিভাবে কাজ করে সেটা হচ্ছে আমাদের মোস্ট অফ the modern যে সিস্টেমগুলো আছে সেগুলো 4 বাইটস অ্যালাইনমেন্ট হিসেবে কাজ করে। অর্থাৎ আমাদের এখানে যে একটা সিঙ্গেল ব্লক আছে এটা এখানে এইভাবে না থেকে এটা আমাদের কি করবে, আমাদের 4 বাইটস স্পেস গ্রহণ করবে। এর জন্যে আমরা যখন ইউনিয়নের সাইজটাকে রান করতেছিলাম তখন আমাদের টোটাল এখানে 12 বাইটস শো করতেছিল, এবং আমরা যখন স্ট্রাকচারের সাইজটাকে নির্ধারণ করতেছিলাম তখন আমাদের 20 বাইট শো করতেছিল। এখন আপনারা যদি মনে করেন যে না, আমার এই 4 বাইটস অ্যালাইনমেন্ট প্যাকটা পছন্দ হয় নাই, আমরা কি এটাকে রিমুভ করতে পারি, আমরা কি একটা সিঙ্গেল ব্লকে প্যাক করতে পারি? তখন আমরা জাস্ট লিখব প্র্যাগমা প্যাক পুশ 1। এই 1-এর মানে হচ্ছে আমাদের এখন কি 1 বাইটস অ্যালাইনমেন্টে কাজ করবে। অর্থাৎ এটাকে যদি আমরা রান করি তখন আমরা দেখতে পাবো যে আমাদের স্ট্রাকচারের যে 17 নেওয়ার কথা সেটা নিচ্ছে এবং ইউনিয়নে যে 9 নেওয়ার কথা সেটাই নিচ্ছে। 17 কিভাবে? 4 4 8, 8 আর 9 17। আমরা কিন্তু আরও প্র্যাকটিক্যাল এক্সাম্পল দেখতে পারি। অর্থাৎ আমি এখানে ফুড একটা স্ট্রাক্ট ক্রিয়েট করেছি, সেমিকলন অবশ্যই, এবং সেই সাথে আমাদের ক্লথের যে structure সেটা ক্রিয়েট করেছি। ফুডের জন্য আমি এক্সপায়ারি ডেট দিয়েছি এবং ক্লথের জন্য কালার দিয়েছি। আপনারা এখানে আরও ফিল্ড ক্রিয়েট করতে পারেন। তারপর আমাদের যে মেইন প্রোডাক্ট তার ভেতর কি আছে, একটা নাম আছে 124 ক্যারেক্টারের, এবং এইখানে আমরা কি করতে পারি, union ইউজ করতে পারি। আমরা এখানে ডিরেক্টলি এইভাবেও লিখতে পারি যে union, কোনো নাম না দিলেও হবে, সমস্যা নেই, আমরা অ্যাক্সেস করতে পারবো। এখানে আমরা যে কোনো একটা জিনিস চাই, হয় আমরা ফুড চাই অথবা আমরা ক্লোথ চাই। আমরা যদি এখানে লিখি যে স্ট্রাক্ট, আমাদের যে ফুডটা আছে ফুড, আমরা ভেরিয়েবলের নাম ফুড দিতে পারি। আরেকটা হবে আমাদের এই যে ক্লোথ যেটা আছে ক্লোথ, আমরা এখানে CLO cloth, this should be smaller case. Actually আমরা এর জন্য ইউনিয়নটা ব্যবহার করে থাকি। এক্ষেত্রে আমাদের যে প্রোডাক্টের সাইজটা সেটা হবে আমাদের চারের যে নেমের সাইজ প্লাস এই দুইটার মাঝে যে সর্বোচ্চ যেটা আছে সেটা হচ্ছে আমাদের ক্লোথের ক্ষেত্রে। আপনাদের এখানে আরও ফিল্ড থাকতে পারে, অর্থাৎ প্রত্যেকটা ফুডের ক্ষেত্রে আমাদের অন্যান্য ইনফরমেশনও শো করার প্রয়োজন হতে পারে, প্লাস আমাদের কাপড় চোপড়ের ক্ষেত্রেও আরও ইনফরমেশন থাকতে পারে, যে সাইজ এটার ক্ষেত্রে থাকতে পারে এবং এটার ক্ষেত্রে থাকতে পারে যে ওয়েট। এবং ইউনিয়নের মাধ্যমে হচ্ছে কি এখানে যে কোনো একটা আমার গ্রহণ করতেছে। এখন এটা আপনারা ব্যবহার করবেন কিভাবে? আমি যদি আমার মেইন মেথডে চলে আসি, প্রোডাক্টের ভেরিয়েবল ক্রিয়েট করার জন্য আমার কি করা লাগবে, আবার আমি জাস্ট এটুকু কপি করে এখানে একটা লিখব, আপনারা কিন্তু টাইপ করবেন। তারপরে প্রোডাক্টের জন্য আমরা পি দিতে পারি, এবং এরপরে আমরা চাচ্ছি যে প্রথমে নামটাকে অ্যাসাইন করব। নাম অ্যাসাইন করতে গেলে আমাদের strcpy এটা ব্যবহার করা লাগে, কারণ আমরা অ্যাড্রেসে রাখতে চাচ্ছি নেম, এবং এখানে আমরা রাখতে চাচ্ছি যে বিরিয়ানি। আর আমরা আমাদের বিরিয়ানি যেটা আছে সেটা হচ্ছে আমাদের এক্সপায়ারি ডেট দিতে পারি। এক্সপায়ারি ডেট অ্যাক্সেস করার জন্য আমরা এখানে লিখতে পারি p dot তারপরে দেখেন আমাদের ফুডটা চলে আসছে, ফুড ডট এক্সপায়ারি ডেট, অর্থাৎ এখানে আমরা দিতে পারি যে না একদিনেই তো এটা এক্সপায়ার হয়ে যায়। এবং এই জিনিসটা যদি আমরা প্রিন্ট করতে চাই তখন আমাদের ইউজ করা লাগবে আবার প্রিন্টএফ। এখানে আমরা জাস্ট নাম লিখতে পারি নেম এবং তারপরে ডি। প্রথমে আমাদের এস এর ভেতরে আমাদের বিরিয়ানি নামটা লিখবো, সেখানে আমরা দিতে পারি যে ফুড ডট, ও নো, এখানে এটা হবে আমাদের নেম, তারপরে আমাদের এক্সপায়ারি ডেটটা হবে p dot food dot expiry dates. Now this is good. এখন যদি আমরা এটাকে রান করি তখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বিরিয়ানিটা শো করতেছে এবং আমাদের এক্সপায়ারি ডেটটা শো করতেছে। এটাই হচ্ছে আমাদের structure এবং ইউনিয়নের কম্বিনেশন কাজ। আপনারা চাইলে আমার প্রিভিয়াস ভিডিওতে যে ফাংশনগুলো ক্রিয়েট করেছিলাম প্রিন্টের জন্যে এবং ভেরিয়েবলের যে ডিফারেন্টভাবে ডাটা অ্যাসাইন করা যায় সেটা চেক দিতে পারেন। এবং আপনাদের জন্য একটা ছোট্ট টাস্ক থাকতে পারে, সেটা হচ্ছে আপনারা অনেকগুলো ফুড আইটেম বা অনেকগুলো প্রোডাক্ট আইটেম অর্ডার নেবেন এবং সেখানে আপনার নাম, প্রাইস, ডেলিভারি ডেট বা এক্সপায়ারি ডেট এইসব একটু সুন্দরভাবে শো করবেন ফাংশন দ্বারা, এবং ফাংশনের জন্য আপনি প্রিভিয়াস ভিডিওটা দেখতে পারবেন। পরবর্তী ভিডিওতে আমাদের যে বোরিংভাবে যে টাইপ করা লাগতেছে শুধুমাত্র প্রোডাক্টের জন্য পুরোটুকু, এটাকে কিভাবে শর্ট হ্যান্ড করা যায়, আমরা কিভাবে আমাদের নিজের ডাটা টাইপকে বা আমাদের কারেন্ট ডাটা টাইপকে একটা নির্দিষ্ট নামে কল করতে পারি উইথ শর্ট হ্যান্ড, সেটা দেখব। আমরা কথা বলবো টাইপ ডেফ এবং ইনাম নিয়ে। ভালো থাকবেন, ভালো রাখবেন।